আমাদের এই মিছিল সারা রাজ্য জুড়ে চলছে। আমরা দত্তপুকুরেও এই মিছিল করেছি। মূলত পহেলগাঁওতে যে নিরীহ পর্যটকদের এবং এক প্রশাসনের কিছু অংশকে আজকে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর তাদের গাফিলতিতে আজকে সেখানে 26 জন পর্যটক সেখানে নিহত হলো, তাদের মেরে ফেলে দেওয়া হলো, হত্যালীলা হলো। এবং আমরা দেখলাম মুর্শিদাবাদে ঠিক যেদিনকে 26,000-এর চাকরি সুপ্রিম কোর্টে নাকচ হয়ে গেল, যেখানে রাজ্য সরকার SSC কে বলা হয়েছিল আপনারা যোগ্যদের তালিকা দিন 2 বছর, SSC সেই তালিকা দিতে পারেনি। ঠিক তার পরের দিনই আমরা দেখলাম মুর্শিদাবাদে ওই ওয়াকফ যে সুপ্রিম কোর্টে আমাদের পার্লামেন্টে যে বিল পাশ করা হয়েছে তার বিরুদ্ধে কথা বলতে গিয়ে কিছু অন্যরকম যারা জঙ্গিপানা করে তারা সেখানে গিয়ে দাঙ্গা সন্ত্রাস করলো। রাজ্য সরকারের পুলিশ নিশ্চুপ, তারা সেখানে কোনো ভূমিকাই দিল না। এবং হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস যাকে হত্যা করা হলো, তার হরগোবিন্দ দাসের স্ত্রী পুলিশের কাছে তারা করজোড়ে 1 ঘন্টা ধরে ফোন করেছে, পুলিশ কোনো সাড়া দেয়নি। কিন্তু আমরা গিয়ে কি দেখলাম? 4 ঘন্টার পরেও সেখানে পুলিশ আসলো। ওই নবান্নর ওখান থেকে যখন বলে দেওয়া হলো তখন পুলিশ গেল, নবান্ন থেকে যা বলে দিল পুলিশ তাই বলল। সাধারণ মানুষের কথাকে আড়াল করা হলো। ওখানের বিধায়ক সাংসদ খলিলুর রহমান, আবু তাহের, তারা 3 দিন ধরে সেই এলাকায় তাদের শামশেরগঞ্জ জঙ্গিপুরে দেখা যায়নি। আমরা দেখতে পেলাম আমাদের পশ্চিমবঙ্গের ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম এবং আমাদের রাজ্যের যুব নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি সহ এক ঝাঁক নেতৃবৃন্দ যখন সেখানে হাজির হলো এবং ওই দুজন পরিবারের দায়িত্ব নিল এবং শামশেরগঞ্জে একজন যিনি সংখ্যালঘু মানুষ তাকে হত্যা করা হয়েছে তাদের দায়িত্ব নিল, তখন মিডিয়া জুড়ে এক একটা মিডিয়া মানুষের মধ্যে উস্কানি দিয়ে পশ্চিমবঙ্গে দাঙ্গা বাঁধানোর চেষ্টা হলো। আমরা এই দাঙ্গার বিরুদ্ধে, এই সন্ত্রাসের বিরুদ্ধে এবং প্রশাসনের যে অদক্ষতা, প্রশাসনের যে গাফিলতি, তার বিরুদ্ধে আমরা জায়গায় জায়গায় মিছিল করছি। পশ্চিমবঙ্গ জুড়ে মিছিল হচ্ছে। পশ্চিমবঙ্গের প্রতি এই সম্প্রীতি জানিয়ে সারা ভারতবর্ষে এই একই আওয়াজ তুলেছে। আজকে ভারতবর্ষের বিজেপির চক্রান্ত এবং তৃণমূলের যে চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে এই আমাদের লড়াই সংগ্রাম চলছে। আমরা বলেছিলাম এই রাস্তা পার করে আমরা ভিতরে ফুলতলা পর্যন্ত মিছিল করব, আমরা শুধু এই রোডটা পার করব, আমরা তো লাফিয়ে যেতে পারবো না। কিন্তু প্রশাসন এই রাস্তার ওপারে যেতে দিল না। আমরা বললাম, আপনাদের কাছে যদি লিখিত কোনো কাগজ থাকে দেখান, ওনারা দেখাতে ব্যর্থ হয়েছেন, আমাদের দেখাতে পারেননি। আমরা কোনো রকম অসভ্যতা, আমাদের দল মানুষের কাছে জানান দিতে চায়, আমরা তাই মানুষের কাছে জানান দিলাম এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে জানান দিচ্ছি যে গণতন্ত্রের কণ্ঠরোধ হচ্ছে। ওনাদের কাছে উপরে প্রশাসনের, ওনাদের তো কোনো নিজস্ব কোনো আইন প্রশাসনের উপর কোনো কন্ট্রোল নেই। ওনাদের ওই একটাই পোস্ট আছে, সেই পোস্টের নিরিখে পুলিশ তৃণমূলের ঝান্ডা ধরে যেভাবে নির্দেশ দেয়, সেইভাবেই তারা আমাদেরকে বিরত করলো এই মিছিলটাকে চালাতে। আমরা চাইছি এই ওয়াকফ বিল কিভাবে পাশ করানো হলো? ওয়াকফ আজকে একটা ধর্মীয় সংগঠনের, তাদের সম্পদ, তাদের সম্পত্তি রাজ্যে পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের স্বাধীনতার আগের থেকে এটা একটা ট্রাস্টির মাধ্যমে পরিচালিত হয়। হঠাৎ করে একটা সেই ধর্মীয় সংগঠনের মধ্যে একটা সরকার তার মধ্যে নাক গলিয়ে সেখানের মধ্যে ধর্মীয় বিভাজন ঘটানোর চেষ্টা করছে। এটা তো আমরা সামাজিকভাবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে মানতে পারি না, তার জন্য আমরা এর বিরোধিতা করছি। অপরদিকে পাহেলগাঁওতে তিন দফা তিনটে সুরক্ষা বলয় পাড়িয়ে কি করে জঙ্গিরা ঘোড়ায় চেপে এসে পর্যটকদের হত্যা করলো, যেখানে ভারতবর্ষের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র, সেই জায়গায় কি করে তারা করলো, সেটার বিরুদ্ধে আমরা কথা বলছি।